আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা। তাছাড়া আল জাজিরা, আল মিরকাম ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত পঁচিশ টাকা এগারো পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। সৌদি আরবের সর্বোচ্চ রেট পাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, তাছাড়া টিকমো থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা তেরো পয়সা, এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তেরো পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে একত্রিশ পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait Bahrain exchange, BEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। শুধুমাত্র কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, তাছাড়া এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা বা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।